Hello guys, welcome back to my channel Moumita ব্লগে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজ একটা মানে ব্লগ করছি, কিন্তু আজকে কোনো কাজকর্ম শেয়ার করছি না। আজকে একটা অন্যরকম ভিডিও হতে চলেছে, যেটা মানে সবার কাজে লাগবে আর কি। যারা নতুন, যারা ইউটিউবে কাজ করছে তাদের জন্য এটা নয়, কারণ আমি অত বড় ক্রিয়েটার নই, আমার অত মানে এক্সপিরিয়েন্স নেই। আমার জীবনে যেটা ঘটেছে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। মানে আমি যখন একটা চ্যানেল খুলেছিলাম তখন কী হয়েছিল যে আমি ওই চ্যানেলটা মানে চেনে নতুন চ্যানেল খুললে যা হয় প্রচণ্ড এক্সাইটেড, প্রচণ্ড উত্তেজনা, আর চ্যানেলটাকে আমি বারবার মানে খুলে খুলে দেখতাম যে আমার ভিডিওগুলো কত দূর যাচ্ছে, কটা ভিউজ হচ্ছে, কটা সাবস্ক্রাইবার আসছে। তাতে কি হয়, আমি এত বড় ভুলটা করেছি যে আমার চ্যানেলটা পুরো মানে ডেড টাইপের হয়ে গেছে আর ভিউজটাও প্রচণ্ড কমে গেছে। তো এতে আমার রিচটা ডাউন হয়ে গেল। তারপরেও যাও বা চলছিল, কিছুদিন পরে ওরকম অফ রাখার পরে তারপরে একরকম চলছিল। তো আমার মাথায় আসলো এই চ্যানেলটা অনেকটা পুরনো চ্যানেল, তো আমার ওয়াচ টাইম কেটে নিচ্ছে, তো আমি ভাবলাম এই চ্যানেলটাকে বাদ দিয়ে দিই। মানে এত কষ্ট হচ্ছিল একটা চ্যানেল ক্রিয়েট করার পরে, চ্যানেলটাকে কিছু মানে দু মাস তিন মাস চালানোর পরে, কষ্ট করে প্রতিদিন শ্রম দেওয়ার পরে যদি এই চ্যানেল ডিলিট করতে হয় তাহলে কি অবস্থা হয় সেটা যারা মানে এরকম যাদের সঙ্গে হয়েছে তারাই বুঝতে পারবে। তো আমারও এরকম ভুলই হয়েছিল, এত বড় ভুল করেছিলাম। এই ভুলগুলো তোমরা করবে না, তার জন্যই তোমাদেরকে এই ভিডিওটা দেওয়া। তো যাই হোক, তারপরে আমি আবার একটা নতুন চ্যানেল ক্রিয়েট করি। এই চ্যানেলটাকে আমি চালাচ্ছি। তো কন্টিনিউ ভিডিওটা আমাকে দিতে হবে। তোমার ভিউজ কম আসছে বলে তুমি ভিডিও দেবে না, মনটা ভেঙে যাচ্ছে। ইউটিউবে আসা মানে কি বলতো, ধৈর্যের ব্যাপার। তুমি যদি ধৈর্য না রাখো না, কোনো কিছুতেই সফল হতে পারবে না। মানে ভিউজ কম আসছে, কন্টিনিউ ভিডিও দাও, দেখো ভিউজ আসবে, আস্তে আস্তে আসবে। আজকে একশো হচ্ছে, কালকে পঞ্চাশও হতে পারে, আবার পঞ্চাশ থেকে পাঁচশোও যেতে পারে। কিছুটা আছে ভাগ্য আর কিছুটা আছে ধৈর্য। তো ধৈর্য না থাকলে কোনো কিছু হয় না। প্রথমত শোনার ধৈর্যও রাখতে হবে ইউটিউবে কাজ করতে গেলে, আর এদিকে তোমার মানে ভিডিও করার ধৈর্যও রাখতে হবে। যেহেতু হাউস ওয়াইফদের কী প্রবলেম হয় যে আমরা বাড়িতে কাজ করছি, তো কাজ করতে গিয়ে আমাদের সেদিকে বেশি মন দিতে হয়। ভিডিও করতে গেলে অনেক রকম কথা শুনতে হয়, এক্সট্রা রেডি হতে হয়। কিন্তু এটা যারা পড়াশোনা করে তাদের ক্ষেত্রে কিন্তু এটা নয়, তারা অলরেডি পড়তে যাচ্ছে, তখন রেডি হয়ে কিছু ভিডিও বানিয়ে নেয়। কিন্তু আমাদের ক্ষেত্রে বাচ্চা সামলে, ঘর সংসার সামলে করতে হয়।
তার জন্য আমাদের ভিডিওটা আগে থাকতে করে রাখতে হবে, যাতে কন্টিনিউ আমরা ভিডিওটা দিতে পারি। ভিডিও মিস করলে কিন্তু ইউটিউব তোমাকে সবসময় নজরে রাখছে, তুমি ইউটিউবে কতক্ষণ মানে কতটা অ্যাক্টিভ থাকছো, ইউটিউব তোমাকে দেখছে। তো যাই হোক, একদিন না একদিন সফল হবে, একটা না দুটো ভিডিও কন্টিনিউ মানে দেওয়ার পরে একদিন না একদিন ভাইরাল হবে। তো তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আর আমিও করছি, তোমরাও করো। আর কি বলবো, আর ভিডিও যারা এডিট করো তারা ইনশট অ্যাপ থেকে, ওটা একটা সহজ অ্যাপ, তো ইনশট অ্যাপ থেকে এডিট করো। আর কি বলবো, ইনশট অ্যাপেই তোমরা মানে থাম্বনেল যেটা হয়, এই থাম্বনেলটাও কিন্তু ইনশট অ্যাপেই পাওয়া যায়। তো যেখানে কলেজ বলে লেখা থাকে সেখানে সেই অপশানে গিয়ে তোমাদের ইনশট অ্যাপে তোমাদের ভিডিওটাকে থাম্বনেলিং বানাতে হবে। আর ইনশটের ভিডিওসে গিয়ে তোমাদের ভিডিও এডিট করতে হবে। তো তোমরা যদি কেউ ভিডিও এডিটিং মানে আমার কাছে জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদেরকে বলবো। তো এটা যেহেতু দু একজনের মানে আমার ভিডিও যারা দেখে দু একজনও বলেছিল, তো এরকম ভিডিও তো আমার দেওয়ার কাজ না। আর তোমরা যারা বেশি বেশি মানে জানতে চাও তারা অবশ্যই একটা মানে টেক চ্যানেলে গিয়ে দেখো, তারা আরও ভালো করে হয়তো বলবে। তো আমার যেগুলো নিজের এক্সপিরিয়েন্স আমি সেগুলোই বললাম। নিজের চ্যানেল বারবার দেখবে না, ক্ষতি হবে এতে। তোমার পাঁচ পঞ্চাশ ভিউজ আসতে বলে তুমি ভিডিও দেবে না এরম নাই, ভিডিও দিতে থাকবে, তারপরে একদিন না একদিন ঠিক হবে। তুমি ওটা আশা রেখো না, তুমি জাস্ট কাজ করে যাও। আশা রেখো না যে আমি হ্যাঁ আমি কিছু করব, আমি দু মাসেই কিছু করে ফেলবো, এরম কিছু না, ঠিক আছে? খানিকটা কপাল আছে আর খানিকটা ধৈর্য, যেটা বললাম। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আমি যে ভুলগুলো করেছি তোমরা অবশ্যই এই ভুলগুলো করবে না, নিজের চ্যানেলকে বারবার দেখবে না, তাহলে ওরা কিন্তু দেখছে তুমি তোমার ঘন্টা বাড়ানোর জন্য এরকম করছো, তোমার রিচটা আরও ডাউন করে দেবে। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। আর যদি আর কোনো বিষয়ে জানার থাকে তাহলে কমেন্ট করো, আমি অবশ্যই বলবো আমি যেটুকু জানি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।